দাদা
অনেকদিন পর আছে তোমার সঙ্গে মিট করছি দাদা।
যা যা, এবার ভাইরাল হবে।
সামনেই তো রাধা বললো খিদে পেলে ঝপ করে খেয়ে নেবো, কোনো আওয়াজ হবে না।
তো গাইস আমরা এখন রেস্ট নেবো। তো সে বর্ধমানে যে
তো hello guys, welcome to my N.G. Rockstar channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো দোল পূর্ণিমার দিন আজকে একটু বেরোবো প্রোগ্রাম করেছি, আর তার মধ্যে এই যে ভাই চলে এসছে। সরি ভাই, আমার একটু উঠতে লেট হয়ে গেল। নিজেই বলেছিলাম যে 8:30টার মধ্যে সবাই মিলে মিট করবো, তো এই হোক কালকে রাত্রেবেলা একটু এডিট করতে করতে লেট হয়ে গেল গাইস। তো চলো এবার ফ্রেশ ট্রেশ হয়ে বেরোই। তো ফাইনালি এই যে রেডি হয়ে গেছি, আজকের এটা লুক। তো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। ভাই চলে এসেছে। আরে এখন এখান থেকে সোজা যাবো সজলদার বাড়িতে, তো ওইখানে গিয়েই সজলদার সঙ্গে আবার মিট করবো, তারপর আমরা বেরোবো একটু রং খেলা, মানে আবির আজকে একটু খেলবো। এই যে ভাই আবির নিয়ে রেখেছে।
A few moments later.
চলে এসেছি সজলদার বাড়ির সামনে। এখন আমরা তিনজন এসেছি, আর জিদান আসছে আর সুপ্রিয় আসছে। এখন সজলদার বাড়ির সামনে এখন ওয়েট করছি আমরা। তো সজল
এ অঙ্কিত,
পড়িয়া গরম করিস না বাবা।
করে দে,
আর চশমা পরে না, চশমা
ওই স্কেটিংটা পরিয়ে দে দুপায়ে।
উল্টে পড়ে যাবে।
অঙ্কিত ভাই সরি, আমার ভয় লাগছে তো।
বলো
যা যা যা, এবার ভাইরাল হবে।
আল্লাহ,
বলেন কি?
কি বলছো বলো?
কি বলছো বলো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটু ভালো করে বানাও, আমি আরো ছেলে তৈরি করছি, দাঁড়াও।
আরো ছেলে তোমাদের ঘরে ছেলে মেয়ে থাকলে দিও একটু।
2,000 years later.
তো গাইস বলেছিলাম যে সজলদা আসছে আজকে, যে আমাদের স্কেটার দাদা আজকে। দাদা অনেকদিন পর আছে তোমার সঙ্গে মিট করছি দাদা, সিরিয়াস।
দাদা
তো দাদা আজকে লুকটা দেখো দাদার।
এরকম এরকম আমরাও বানাবো গাইস, এরকম
ও এইটা হচ্ছে গিয়ে আমাদের যে ইউটিউবের চ্যানেলটা লাগিয়েছি, আর পিছনটায় দেখো, এটা আমরা করব, এটা
আমাদের গ্রুপে
এটা আমরা করব।
আমরা সবাই করব। তো কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাও এই প্রিন্টিংটা। তো চলো বেরিয়ে দেখা হচ্ছে তাহলে, চলো।
আমাদের তো খুব ভালো লাগছে।
তো গাইস এখন আমাদের এখানে চৌরঙ্গিতে আছি, আর সজলদা এখন বেরিয়ে যাবে বলছে, কারণ সজলদা পায়ে একটু ফোসকা পড়ে গেছে, আর দাদা মানে একটু অসুবিধা হচ্ছে, প্রবলেম হচ্ছে। আমি জানি যে এখানে পায়ে প্রবলেম হলে এটা একদমই করা যায় না। চলো সজলদাকে এখন আমরা টাটা করবো। দাদা নেক্সট টাইম আবার দেখা হবে, আবার নেক্সট টাইম সজলের সঙ্গে দেখা হবে। আর আমরা এখান দিয়ে বেরোবো, কিছু মুহূর্তটা আমাদের বর্ধমান শহরের মধ্যে ঘুরবো, আর সেটাই তোমাদেরকে আজ দেখাবো। তো চলো গাইস, ভাইরা সব চলে এসছে, আর আমরা এখানে এখন একটুখানি আবির খেলে নেবো হালকা করে। এই যে আমাদের ড্রাইভার তো সূর্য সেন দাদা,
কি করিস তুই নিজে নিজে?
এই রংটা দে ভাই।
ওই যে
এ তো পুরো মুখ ঢাকা দিয়ে দিবে।
এইখানগুলো ফাঁকা।
রাজুদা আমি ঠিক আছে, আমি একটু মাথায়।
আর একটু মাথা
তো গাইস সবাই আমি মাথায় গেল একদম, মুখ একদম চোখে দেখতে হবে।
কি
ছিল তো ও
লাল মাখাইনি ওকে।
প্রবলেম হয়েছে, তো আমরা এই আপাতত এই কজনই বিজয় আসবে।
না
তো আমরা এই কজনই আপাতত।
হ্যাপি হোলি ভাই।
এই যে NG Rockstar পানি।
তো চলো এখান দিয়ে যাওয়া যাক তাহলে।
আসছে আসছে। বলো রাজু, এরপর কিছু বক্তব্য দাও। রাধা বল্লভ এসছি।
ও সামনেই তো রাধা বললো, খিদে পেলে ঝপ করে খেয়ে নেবো, কোনো আওয়াজ হবে না।
তো গাইস আমরা এখন রেস্ট নেবো। তো সে গরম মেরেছে।
রেস্ট নিই, তারপর বেরোবো। তাহলে চলো তখন তোমাদের সঙ্গে একবারে দেখা হচ্ছে বেরিয়ে।
তো এখানে এখন রেস্ট নেবো, রেস্ট নেবার
প্রচন্ড জোর তেষ্টা পেয়েছে। তো এখন কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে বেরিয়ে যাচ্ছি। এখন একটা জায়গায় দাঁড়িয়ে এই কোল্ড ড্রিঙ্কসটা খাবো, পুরো দেখা হয়ে যাবে।
এসব কেটে দাও, সামনে যায়।
তো কোল্ড ড্রিঙ্কস খাওয়া হয়ে গেছে, আর এখন বেরিয়ে পড়েছি। আর এখান থেকে এখন যাবো স্টেশনের ওই পার হবো, তারপর চলো দেখা হচ্ছে। তো এই যে আবার হাতে চলে এসেছে চকোবার, এই যে সবাই এখন রেস্ট নিচ্ছি। তো আজকের গরমটা বলে বোঝাতে পারবো না, এতটা অত্যাধিক গরম। তো এটা খেয়ে দেখা যাক, টাউন হলের সামনে দিয়ে হয়ে আমাদের এলাকাতে এখন যাবো, মানে আমাদের পাড়াতে যাবো। তো রেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়েছি আমরা। আর এখান দিয়ে সোজা কার্জন গেট হয়ে বিরাটা হয়ে আমাদের নীলপুরের দিকে যাবো। আর ঘুরবো না, প্রচন্ড গরম আজকে। ওই আঙ্কেল কোন দিকে? তাহলে এবার ডান দিকটা দিচ্ছ, ডান দিকটা।
রাজুদা, রাজুদা, ও রাজুদা, একবার অর্পণ সারপ্রাইজে ঢুকবো, চলো।
হ্যাঁ হ্যাঁ এইগুলো একটা কিনতে হবে, এইটাই আমি বলেছিলাম, তো এটা নিয়ে অপেক্ষা করতে। আমাদের ভিডিও যাচ্ছে।
তো সরি গাইস, আজকে ভিডিওটা এতটা পর্যন্তই। আর এরপর আমার ফোনে চার্জ ছিল না, তাই আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো তোমাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটা, তাহলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা একটু ফলো করে দিও আর শেয়ার করে দিও ভিডিওটাকে যদি তোমাদের ভালো লাগে থাকে। তো চলো টাটা, দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে।